চামড়া হলো বডির সবচেয়ে বড় অর্গান, যা সমস্ত গাকে ঢেকে রাখে এবং এই চামড়ার ওজন কিন্তু একটা অ্যাডাল্ট বা একটা পরিপুষ্ট মানুষের চামড়ার ওজন ছয় কেজি। গরমে চর্মের সমস্যা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। আসলে আনডাউটেডলি চামড়া হলো বডির সবচেয়ে বড় অর্গান, যা সমস্ত গাকে ঢেকে রাখে এবং এই চামড়ার ওজন কিন্তু একটা অ্যাডাল্ট বা একটা পরিপুষ্ট মানুষের চামড়ার ওজন ছয় KG. Largest organ of the body বলা হয়, যে শরীরের সবচেয়ে বড় অঙ্গ। এর কাজ হলো চামড়া শরীরের আমব্রেলা হিসাবে শরীরের সমস্ত ভাইটাল অর্গানগুলোকে, গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে, হার্ট, লাংস, লিভার, কিডনি সহ অন্যান্য অঙ্গগুলোকে কিন্তু প্রোটেকশন দেয় বা রক্ষা করে। সুতরাং গরম যখন বেশি হবে বা বেশি ঠান্ডাতে গেলে চামড়ার প্রকৃতির বা এই যে আমব্রেলার কাজ করা, রক্ষা করার, শরীরকে রক্ষা করার কাজ, এটি ব্যাহত হয় বা বিঘ্নিত হয়। সুতরাং এটি মনে রাখতে হবে যে চামড়ার স্বাস্থ্য আমাদেরকে রক্ষা করতে হবে। ইউজুয়ালি মানুষের বডি টেম্পারেচার হলো থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। এটি এখন এবার আমাদের দেশে গরম হয়েছে ফর্টি টু পয়েন্ট এইট পর্যন্ত হয়েছে বা কোথাও কোথাও ফর্টি থ্রি পর্যন্ত সেলসিয়াস ডিগ্রি হয়েছে, যেটি আসলে শরীরের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে অনেক বেশি। মনে রাখতে হবে তাপমাত্রা যদি পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে বডির ভিতরের টেম্পারেচার কিন্তু থার্টি সেভেন রাখতে হবে। একইভাবে যদি কোথাও আমরা অনেকে বরফের জায়গাতে গেলে চার ডিগ্রি সেলসিয়াস বা জিরো ডিগ্রি সেলসিয়াস বা অনেক সময় minus ten twenty degree Celsius পর্যন্ত হয়। আমি একবার মস্কোতে গিয়েছিলাম, এরকম টেম্পারেচার দেখেছি। আমেরিকাতে অনেক সময় টেম্পারেচার এরকম পেয়েছি আমি, যে খুবই কম কমে যায়। সুতরাং এই কথাটি এই কারণে বললাম যে চামড়ার দায়িত্ব হলো ভিতরের যে অর্গানগুলো তার তাপমাত্রা সঠিক রাখা। যদি না রাখে, শুধু তাপমাত্রা নয়, এখানে যে বিভিন্ন ক্রিয়াকর্ম, জৈবিক ক্রিয়াকর্ম চলে সেগুলো সুস্থভাবে রাখার জন্য এই চামড়ার সঠিক দায়িত্ব পালন করতে হবে। অতিরিক্ত গরমের কারণে এক্সেসিভ সোয়েটিং বা এই যে আমাদের ঘামের কারণে শরীর থেকে যেমন জলীয় পদার্থ যায়, তেমনি মিনারেলস যায়, অর্থাৎ খনিজ পদার্থ যায়, সোডিয়াম, ক্লোরাইড এবং অন্যান্য খনিজ পদার্থ বডি থেকে বেরিয়ে যায়। Sodium chloride is very essential thing, যেটি আমরা খাদ্য লবণ। এটি না হলে কিন্তু কারো যদি সোডিয়াম খুব বেশি কমে যায়, ক্লোরাইড কমে যায়, তাহলে মানুষ কয়েকদিনের মাঝে মারা যাবে, কোনো সন্দেহ নেই। সুতরাং চামড়ার স্বাস্থ্য ভালো রাখতে হবে, গরম হোক ঠান্ডা হোক, যে কোনো অ্যাডভার্স সিচুয়েশনে প্রকৃতির বা আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে চামড়াকে সুস্থ রাখার জন্য আমাদেরকে একটু সচেতন ভূমিকা পালন করতে হবে। আজকের এই গরমের সময় আমাদেরকে মনে রাখতে হবে একটু খোলা বাতাস যেদিকে যাওয়া আসা করে, যাতে অতিরিক্ত গরম ঘামে শরীর ক্ষতিগ্রস্ত না হয় চামড়া। এবং সেখানে যদি আমরা সুতি কাপড় পরি, একটু পোরাস বা ছিদ্রি আছে হালকা কাপড় পরি, সুতি কাপড় পরি, সাদা কাপড় পরি, তাহলে বডির টেম্পারেচার যেটা বেড়ে যাবে এটি লুজ করার একটা সুযোগ পাবে বাতাসের সাথে এবং ঘাম শুকানোর একটা সুযোগ পাবে। এর ফলে চামড়ার স্বাস্থ্য ভালো থাকবে। চামড়ার স্বাস্থ্য ভালো থাকা মানে হলো শরীর ভালো থাকা, সামগ্রিকভাবে ভিতরে ভালো থাকা। সুতরাং এই যে অতিরিক্ত ঘাম, এই ঘাম গরমের কারণে বডির যে ফ্লুইড বা তরল জলীয় অংশ শেষ হয়ে যায়, সেটির দিকে নজর রাখা, পাশাপাশি খনিজ পদার্থ লুজ হচ্ছে সেটি মনে রাখা। অতিরিক্ত ঘামের কারণে চুলকানি হয়, কিছু কিছু অ্যালার্জিক সাবস্টেন্স বডি থেকে বেরোয়। এই যে অ্যালার্জিক সাবস্টেন্সগুলো চামড়াতে অতিরিক্ত চুলকায়, যার ফলে ইচিং হয়ে সেখানে রক্তক্ষরণ হয়ে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, যেটি আমাদেরকে যত্ন সহকারে চিকিৎসা করে ভালো থাকতে হবে। আমি বিশ্বাস করি যে চামড়া স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকবে। গরম যতই হোক আমরা সুস্থ থাকতে পারি। একটু তুলনামূলকভাবে যদি একাধিকবার গোসল করা যায়, বাংলাদেশে পানির কোনো অভাব নেই, কিন্তু ভালো পানি দিয়ে ওয়াশ করতে হবে বডি, যেন কোনো অবস্থায় ময়লা বা জীবাণুযুক্ত পানি আমরা ব্যবহার না করি। জীবাণুমুক্ত বিশুদ্ধ পানি দিয়ে আমাদেরকে গোসল করতে হবে এবং বেশি বেশি করে পানি খেতে হবে। এখানে শরবত খেতে হবে। শরবতের মাঝে লেবু খুব জরুরি না, লেবুর মাঝে ভিটামিন সি থাকে, অন্যান্য মিনারেলস থাকে। এমনি লেবু তো আমরা খেতেই পারি। সাধারণভাবে কোনো কিছু যদি জোগাড় না করতে পারি, সুতরাং আমাদের সামান্য বাসায় যে লবণ আছে, লবণ এবং পানি মিশ্রণ করে যদি খাই তাহলে কিন্তু মূল কাজটা হয়ে যাবে। বাড়তি কাজ আমরা লেবুর রস, কমলার রস, মালটার রস বা অন্যান্য সাইট্রাস ফুডের রস যদি খাই তাহলে তো চামড়া ভালো থাকবে, কোনো সন্দেহ নেই। গোসল করার সময় আমরা যদি শ্যাম্পু দিয়ে বা ভালো যে সাবানটা কোনো চামড়ায় কোনো ইরিটেশন তৈরি না করে সেই সাবান দিয়ে আমরা গোসল করতে পারি। খুব সহজে বাতাস যাওয়া আসা করে, পাস করে ফ্রিকোয়েন্টলি, বদ্ধ করে না থেকে বাতাস যাওয়া আসা করে এরকমটা, এবং খুব এক্সপোজ সানলাইটের নিচে, ডাইরেক্টলি সানলাইটের নিচে থাকলে চামড়া কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেখানে চামড়া পুড়ে আলট্রাভায়োলেট রেডিয়েশনের মাধ্যমে চামড়াতে টেনিং থেকে আরম্ভ করে এটি চামড়ার কিন্তু এক সময় ক্যান্সার পর্যন্ত হতে পারে। Squamous cell carcinoma, basal cell carcinoma, Bowen's disease ইত্যাদি কিন্তু রোগ চামড়ায় হতে পারে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে একটু ছায়াতে থাকা, গাছের নিচে থাকা, ঘরে থাকলে তো ভালো, বা যেখানে আমাদের ট্রান্সপোর্ট বা অন্যান্য সিস্টেম যেখানে একটু দূরে যেতে হলে যদি ছাতা থাকে, ছাতা ব্যবহার করে, স্কার্ফ ব্যবহার করে যদি আমরা সানলাইট থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি তাহলে চামড়া ভালো থাকে। আমি বিশ্বাস করি যে এই চামড়াতে যে রোগগুলো হয় এর মাঝে ঘামাচি একটা খুব পপুলার, মানে জানা সবাই জানে আর কি, খুব ওয়েল নোন ডিজিজ, যে সব মানুষ জানে ঘামাচি হয়। গোসল ভালো করে যদি আমরা এখানে ইমোলিয়েন্ট লাগাতে পারি, বিশেষ করে অন্য কিছু না পেলে আমাদের নারকেল তেলও লাগানো যেতে পারে, অলিভ অয়েল লাগানো যেতে পারে, লিকুইড প্যারাফিন লাগানো যেতে পারে এবং কখনো কখনো একটু মাইল্ড স্টেরয়েড লাগালে কিন্তু এই ম্যালেরিয়া বা এই ঘামাচি সহজে ভালো হয়ে যায়। আমি বিশ্বাস করি এই গরম বেশি দিন টিকবে না। আমরা যদি একটু সচেতন থাকি তাহলে আমাদের চামড়াকে সুস্থ রাখতে পারি এবং চামড়া সুস্থ থাকলে আমরা সামগ্রিকভাবে সুস্থ থাকব। কোনো সমস্যা হলে অবশ্যই বেশি জটিল অবস্থা হলে তো চিকিৎসকের কাছে যাবে না, আদারওয়াইজ চিকিৎসকের কাছে যাওয়া লাগবে না, নিজের ঘরেই ম্যানেজ করা যায় সব কিছু, নিজে নিজেই অনেক কিছু ম্যানেজ করে সুস্থ থাকা যায়। একটু সচেতন হলে আমরা ভালো থাকবো। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।